আমার মনে হচ্ছিল আমি সীমাহীন, কুল কিনারাহীন এক সাগরে ডুবে যাওয়া জাহাজের নাবিক।
আগস্টে মুক্তি পেতে যাচ্ছে আমিন খানের সবশেষ সিনেমা direct attack. একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান বর্তমানে অভিনয়ে অনিয়মিত। একটি বেসরকারি শিল্প প্রতিষ্ঠানে ঊর্ধ্বতম পদে চাকরি করছেন। সেই দায়িত্বের পাশাপাশি অভিনয়ও করতেন তিনি, কিন্তু করোনাকালের শুরু থেকেই অভিনয়ে একদম বন্ধ করে দিয়েছেন এই অভিনেতা। ইদানিং তার অভিনীত বেশ কিছু ওয়ালটনের বিজ্ঞাপন দর্শকদের নজর কেড়েছে। অনেকেই তাকে আবার বড় পর্দায় দেখার আগ্রহ প্রকাশ করেছে বিভিন্ন পোস্টের মাধ্যমে। তবে সবকিছু পিছনে ফেলে আগস্টে মুক্তি পেতে যাচ্ছে আমিন খান ও পপি অভিনীত direct attack সিনেমাটি, যে সিনেমা নিয়ে বেশ আশাবাদী আমিন খান। প্রিয় দর্শক, আমিন খানের সবশেষ সিনেমা direct attack নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন নিচে কমেন্ট বক্সে।